আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে আমাকে ক্ষমা করবেন। আমি এখন রাত বাজে 12টা 15। প্রিয় বন্ধুরা, আমার সাথে এদিকে আসো দেখি, আমার সাথে একটা ছোট্ট ফুটফুটে বেবি আছে, আপনারা দেখতেছেন। প্রিয় বন্ধুরা, আমি আজ মানুষ, আমার এই ভিডিওতে যদি কেউ রাগ করে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। পাশাপাশি আপনি একটু আসেন এদিকে। এই ভিডিওটা করার অনেকগুলা কারণ আছে। হ্যাঁ, আপনি এখানেই দাঁড়ান। হ্যাঁ, প্রথমত আমার কাছে যারা আসে এরা প্রত্যেকেই অসহায়, এটাই আমি বিশ্বাস করি। পাশাপাশি এখন রাত বাজে 12টা 15। প্রিয় বন্ধুরা, উনি ঢাকা থেকে আমার কাছে চলে আসছে, ওনার হাজব্যান্ডের সমস্যা। আমি এগুলো ট্রাস্ট করি, আমি বিশ্বাস করি। আপনার কাছে এখন কত টাকা আছে?
200 টাকা আছে।
200 টাকা আছে। প্রিয় বন্ধুরা, আমি একটা জায়গায় যাওয়ার জন্য রওনা দিছি। আমি গ্রামে ছিলাম, গ্রাম থেকে আসলাম, আসার পরে একদিন ছিলাম চট্টগ্রামে, আবার আরেকটা কাজে অন্য জায়গায় যাব। প্রিয় বন্ধুরা, আপনারা মন খারাপ করলে আমাকে ক্ষমা করবেন। এই যে আপা, ওনার হাজব্যান্ডের সমস্যা বা ওনার পারিবারিক সমস্যা, দুইটা বাচ্চা নিয়ে উনি রাত 12টা বাজে এখন আমার রেস্টুরেন্টে হেল্প নেওয়ার জন্য আসছে। ইন কেস আমি কিন্তু বের হইছি অন্য একটা জায়গায় যাওয়ার জন্য, আমি যদি চলে যাইতাম, ওনার কাছে আছে 200 টাকা। প্রিয় বন্ধুরা, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি মানবিক এই জন্য। দেখেন, ওনার জন্য আমার এখন কিন্তু একটা টাকাও বাজেট নাই, আর আমি নিজেই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমি হেল্প করতেছি প্রত্যেক দিন, হয়তো দুইটা, সর্বোচ্চ তিনটা, এর বেশি তো আমি পারবো না। তাহলে এই যে ইনাদেরকে নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে, যশোর, খুলনা, ঢাকা, রংপুর, দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ যারা আসতেছে, আমাকে এসে তো পাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে তার জন্য তো আমার কোনো বাজেট নেই। তাহলে এই শূন্য হাতে এই যে যারা আসতেছে তারা আবার ফিরে যাচ্ছে, এটা যে কত কষ্টকর, কত বেদনাদায়ক, এটা যে অপেক্ষা করে সে জানে। দেখেন, ওনার কষ্টের কথা শুনলে আমি নিজেই ভেঙে পড়বো হয়তো, অথবা উনি রিয়েল কি ফ্যাক্ট সেটা উনি নিজেই জানে। কথা হচ্ছে ওনার সম্পর্কে আমি কোনো কিছু জানিই না, এসেই কেউ সাহায্য নিবে এটা তো হয় না আসলে।
আমি আবারও বলতেছি, আমি আজ মানুষ, আমি কোনো ভুল করলে আপনারা ক্ষমা করবেন। পাশাপাশি এই যে ওনার কাছে 200 খাওয়াই দিছো, আচ্ছা বিরিয়ানি খাওয়াই দিছো না, ঠিক আছে, সমস্যা নাই। এখন এই ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে উনি বলতেছে এই রেস্টুরেন্টে থাকবে, এখানে আমার ছেলেপেলেরা থাকে, এখানে তো আর এটা সম্ভব না, কোনোভাবে সম্ভব। আর আমি ওনাকে চিনিও না যে বাসায় নিয়ে যাব। এইভাবে তো একজন মানুষের দায়িত্ব নেওয়া যায় না। আমাকে ক্ষমা করবেন, আপনি নিজেও আমাকে ক্ষমা করবেন। আমি আপনাকে বিশ্বাস করি, আমি খুব দুঃখিত। আমি আজকে এখন আমার কাছে ভালো লাগতেছে কেন, অন্তত আপনি আমার দেখা পাইছেন। আর 10 মিনিট তাই আমি চলে যেতাম, তাহলে আপনি হয়তো এই যাওয়ার সময় যে ভাড়াটা, এটাও আমি আপনাকে দিতে পারতাম না।
ভাই, এ ধরনের মানুষের সাথে যে থাকে সেই বোঝে। আরে আমার বাচ্চাগুলি যে কত কষ্ট করে।
না না, আমি তো খুবই আমার খুবই খারাপ লাগতেছে ছোট বাচ্চাগুলো, কিন্তু একটা সিস্টেমে আমরা চলি আপা।
আমার মেয়ে আর একটা আছে, আমার থেকে বড় হয়ে গেছে, ক্লাস 8-এ পড়ে।
তাহলে বলেন দেখি।
আমি আত্মীয় স্বজনের কাছে এইভাবে বলছি যে জাকাত হিসাবে আমার মেয়েটাকে পড়ালেখার খরচটা দেন,
প্রিয় বন্ধুরা, আমি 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 আপার কথাটা একটু রিপিট করেই বলি।
তো সেটাও তারা না করছে।
আপনারা যারা আত্মীয় স্বজন আছেন, আমাদের ভিডিওর মেসেজগুলো এটা দেখেন, এই বাচ্চাগুলা নিয়ে, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন যারা আছেন, একজন মানুষের পড়ালেখা খরচ কয় টাকায় হয়, এগুলো একটু আপনারা সাপোর্ট দেন। প্রিয় বন্ধুরা,
তো কোনোরকম আমার হাজবেন্ডের একটা ভালো মানে ভালো একটা যেন সে সুস্থ স্বাভাবিক লাইফে ফিরে আসুক, এরকম কেউ করে না। আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলছি, তাও কেউ করে না।
না, আমরা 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 চাই তারা করুক, হ্যাঁ, আমরা,
কিন্তু তারা চায় যে আল্লাহর রাস্তায় হাত পাইতে পাইতে সে সবার কাছে সারা জীবন সে নিজে মানে ধীরে ধীরে শেষ হয়ে যাক, আমরাও শেষ হয়ে যাই।
আচ্ছা যাই হোক,
অথচ সে কিন্তু বাড়িঘর বা তার টাকা হয়েছে,
এই আম্মু আসো, বাবা আসো। এখন শোনেন, এখন রাত হয়ে যাচ্ছে তো আমরা কথা বাড়াইলে আপনি এবার আরেকটা ইয়ে পাবেন না, গাড়ি পাবেন না।
তার টাকা হয়েছে।
হ্যাঁ, এখন প্রায় 12:30 বাজে, এখন লাস্ট ট্রিপটা পাবেন আপনি, হ্যাঁ, ঢাকায় যাওয়ার। তাহলে একেবারে সকালবেলা গিয়ে নামবেন তো, তাহলে আপনার আর সমস্যা হবে না। হ্যাঁ, এরপরে আপনি আমার না আপনার নাম্বারটা আমাকে দিয়ে যাবেন, আমরা ভেরিফাই করে পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ নেওয়ার মতো অথবা আমাদের কাছে কোনো ওয়ে থাকে, আমরা নিজেরাই আপনাকে ফোন দিয়ে আমরা পদক্ষেপ নিব ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা কেউ না জানায় আসবেন না, তাহলে দেখেন এই আপার মতো আপনারা বিপদে পড়ে যাবেন। আমরা চাই মানুষ ভালো থাক। আমাদের পক্ষে বললাম তো একটা লিমিটেশন আছে, দিনে 2টা বা 3টা বেশি কাজ করতে পারবো না। সারা বাংলাদেশে অসংখ্য মানুষ চিকিৎসা সেবার জন্য তাকায় আছে, টাকা নাই, ক্যান্সারের রোগী টিকা দিতে পারতেছে না। আমরা সবাইকে পারবো না, কিন্তু আমাদের ভিডিওর মেসেজ হচ্ছে আত্মীয় স্বজন যারা আছে তারা দেখেন, ভালো ভিডিওতে মানুষ ভালো কিছু শিখবে। মানবিক ভিডিও মানুষ যখন দেখবে তখন আরেকজনের প্রতি মায়া বাড়বে। আর যদি ওই যে কি ওগুলা গ্যাঞ্জাম চলতেছে, হিরো আলম এই সেই হ্যান ত্যান প্যান রিয়া, এগুলা দেখলে মানুষ অন্য কিছু শিখবে। এই জন্যই মানবিক ভিডিও করা। যাই হোক, আপনি মন খারাপ করিয়েন না আমার উপরে, হ্যাঁ, ঠিক আছে।
আপনি মন খারাপ করিয়েন না। 1, 2, 3, 4, 5, হ্যাঁ, 1, 2, 3, 4, 5, হ্যাঁ, এই 5,000 টাকা আপনি নিয়ে, হ্যাঁ, আপাতত আপনি যান, হ্যাঁ, আপনার নাম্বারটা দিয়ে যান, আমরা যদি ওরকম হয় তাহলে আমরা এটা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাকে ক্ষমা করবেন, হ্যাঁ, আপনারাও আমাকে ক্ষমা করবেন। আমি চাই আমাকে সবাই জানায় আসুক। যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে নাই পারে তাহলে আপনারা আপাতত স্টপই থাকেন, এইভাবে না জানায় আসবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই আমার শেষ ভিডিও, না জানায় আসার জন্য যে টাকা দেওয়া। এরপরে আমি আর আমার কিছু তো নাই আসলে, আমি আর দিব না। আল্লাহ হাফিজ।